মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের লক্ষ্মীজোলা গ্রাম পঞ্চায়েতের আশরাফনগর বিলের ধার এলাকায় অব্যাহত মাটি মাফিয়া দৌরাত্ম্য। চাষযোগ্য জমি থেকে মাটি কেটে নিয়ে যাওয়ার অভিযোগ। প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে বেআইনিভাবে মাটি কাটার খবর পেয়ে সকাল সকাল অভিযান চালায় রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক ও পুলিশ প্রশাসন। একটি মাটি কাটার জেসিবিও আটক করেছে। রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কারের আধিকারিক সন্দীপ দাস বলেন, বেশ কিছুদিন ধরে মাটি কেটে পাচার করা নিয়ে আমাদের কাছে অভিযোগ আসছে। এর আগেও অনেকবার মাটি ভর্তি ট্রাক্টর বাজেয়াপ্ত করা হয়েছে।
দেখুন, আজকে আমরা একটা স্পেশাল রেড করছি, মানে ইনফরমেশনের বেসিসে। তার জন্য আমরা পুলিশকে আগে থেকে ইনফর্ম করে পুলিশকে সাথে নিয়ে রেড করতে এসেছি। রেড করে আমরা একটা ট্রাক্টর পেয়েছি, কাস্টডিতে রাখা আছে ওটা, আর একটা পালিয়ে গেছে, তার ছবি নেওয়া আছে। আর একটা জেসিবি পেছনে দেখতে পাচ্ছেন, জেসিবি পেয়েছি। তারা হয়তো আগে ভাগে খবর পেয়ে পালিয়ে গেছে, কিন্তু আমরা এইটুকুই পেয়েছি বর্তমানে। আর পুলিশ যথেষ্ট আমাদের সহযোগিতা করেছে বলে তারা এই করে আমরা খুঁজে খুঁজে, মানে এটাও অনেক লুকিয়েছিল, মানে এমন একটা জায়গা যে মানে উপর থেকে দেখা যায় না, পুরো মাঠ ঘুরে আমরা আলটিমেটে খুঁজে পেয়েছি জেসিবিটা। আর বিশেষ কিছু নয়, তারপর আমরা দেখছি এরপরে লিগাল অ্যাকশান বা আমাদের যা প্রসিজিওর আছে অ্যাজ পার অ্যাক্ট সেটা নেওয়া হবে।